আচ্ছা, আমি রসিক বিয়াহের পাল্লায় পড়।
ও বেহাই, বেহাই ঘরে আছো? বেহাই।
কে বটো? ও বিহাই আলিয়া, আসো বিহাই, আসো আসো। বিহাইটা আলু একটু ফোনটা করো, আলুও নাই, তাহলে একটু সাজিয়ে গুজে থাকতি।
দাঁড়ায় দাঁড়ায় কি ভাবছো বেহাই?
কিছু নাই। কি বলবে? আসো আসো, বসো, বহুদিন পরে আলিয়ে, বসো
হ্যাঁ ঠিক আছে। ও বাবা রে, আর অত করতে হবে না বাপ। আহ
বসো।
আহ, আর কি বলবে বেহাই, শুধু জলে পড়ছে জলে পড়ছে।
আর জলের জন্য কিচ্ছু কাজ হচ্ছে না বেহাই, কি আর বলবো, বলার কিছু নাই কেন।
আর বলি বেহাই কোথায় গেছে তাইলে?
আর ওকে আর বলো না, ওকে নিয়ে আমার জীবনটা তো পুরো তেজপাতা হয়ে গেল। কি আর বলবো, ছাপও দেখিবে নাই, কোন সকালে বাইরে আনছে।
কি বাবা, ওটা অমন কেনে?
হ্যাঁ, কোন সকালে বাইরে আনছে, মদ খাই না কি করে পড়ে আছে কোথায় কি করে জানিবে। আর আমি ছোট ছানা নিয়ে কোথায় যাবো এখন?
কি বাবা, অমন করলে হবে বলে? তাইলে বেহাই যদি দেখা হয় তাহলে আমি একটু বুঝাই বলবো।
হ্যাঁ হ্যাঁ, তো এখন যাইও না, তোমার বেহাই আসুক, টুকু গল্প সল্প করবি, তারপরে শুধু আসিয়ে নিয়ে এলে যাবো যাবো, ওরকম বলিও না।
না বেহাই, ঘরে দমে কাজ
ঘরে তো সব দিনই কাজ থাকবে বেহাই, বেহাই আছে তো ঘরে।
থাকলেও ও অত পারে নাই।
দেখো তাহলে তুমি কত বুঝো, আর আমাদেরটা মায়ার হাড়ে ছাড়িয়ে দিয়ে চলে গেল, কোন কোথায় যাই ঢুকিয়ে রয়েছে। বসো তাহলে,
ঠিক আছে না,
দাঁড়াও একটুকু, তাহলে পা হাত গুলো একটুকু ধুইয়ে নাও।
আর এটা আর কি দরকার, আমি পা ধুয়েই আলি। ওদিকে তোমাদের যে বড় ড্যাম, বাবা রে বাবা রে, দমে জল ভরে গেছে বেআইন,
আর কি বলবে, ডেলি জলেই পড়ছে, শুধু জলেই তো ভরবে নাই বলো না।
ড্যামটা দমে জল, আর দেখলি গেটও ছাড়া আছে।
গেট তো ছাড়তেই হবে বেহাই, চারদিকে জলটা বহিয়ে আছে, ড্যামটায় ঢুকছে।
সেটাও বটে।
তাহলে একটু চা চু করে আনি।
না না, চা তা বলতে হবে না, একটু বসেও একটু গল্প করিলে সুখ দুঃখের গল্প।
এ বাবা, এতদিন এতদিন পরে আলি, একটুকু চা খাবে না?
বসে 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 লাও, লাও একটু বসে লাও। হ্যাঁ খাবো, আমি দক্ষিণ দিকে খাইয়েই আলি তোমাদের ওই যে কি বলে মুকুটমণিপুর থেকে।
ঘর দিকে সব ভালোই আছে এখন?
হ্যাঁ সব ভালোই আছে, আর বললো না, মানে আমার এখন আসার কোনো কথাই থাকে নাই। কিন্তু কি বলবে, কালকে তোমার বেহান মানে দমে তাল কুড়াইছিল, আর তাল পিঠা যে করেছে আয়, তার জন্য বলছি যাও, বলছে বেহাই ঘরলে দুটি তাল পিঠা দিয়ে আসবে যাও, তো তার জন্য আমাকে আসতে হইলো।
ও
এই বেলা লাও তাল পিঠা গুলো একটু ধরে লাও।
ও বাবা রে, আরে এত ওসবের কি দরকার ছিল বেহাই?
আর বলিও না তাল পিঠা, তাল পিঠা।
আর আমাদের এদিকে ঠিকই করেছে, আমাদের এদিকে তার নাই জানো, আমাদের মানে পিঠা খাওয়ার স্বাদেই যত জানো, আর তার নাই তো ঠিকই
ও তার জন্যই তোমার বেহান মনে হচ্ছে জানে তোমার দিকে তার নাই, তাই বলছে যাও বেহান দিকে তাল পিঠা দিয়ে আসবি, যাও বেহাই বেহাইরা খাবে।
হ্যাঁ ঠিকই করলে বিহাই, ঠিকই করলে।
হ্যাঁ
আর আসতেও হবে তো মাঝে সাঝে বলো।
হ্যাঁ সে তো বটে, আসবো তো মনে করি, কিন্তু দমে কাজ, বুঝতে তো পারছো।
হ্যাঁ
আর কি বলবে বেহান, কালকে রাতে তোমার বেহান দমে তাল পিঠা বানাচ্ছিল, আমাকে বলছে লাও একটা দেখো না কেমন লাগছে। আর বলিও না, গরম গরম সুয়াদে সুয়াদে ভালোই দুটি খাইয়ে দিলি। আর কি করবে, খাইয়ে তো দিলি, খাইয়ে নিয়ে চলে যাওয়ার পর সকালে আমার ঘুমায় উঠে বলছে যাও যাও পিঠাগুলা নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি বেহাই বেহাইটাকে পৌঁছাই দিবে যাও। তো আমিও সকালে মুখ ধুয়ে চলে আলি। আর কি করবে, আসে নিয়ে এই শালা মুকুটমণিপুরে পৌঁছেছি, আর দমে হাগা পাই গেল। চারদিকে দেখে বলছি যে যাবো কোথায় এখন। তো দেখছি যে একটা লোক বসে আছে, ওকে জিজ্ঞাসা করলে লাইরে পারি। তো ভাই বলি আমার এরকম ব্যাপার হয়েছে, টুকু পাইয়েছে। বলছি কি পাইয়েছে? তো ভালো করে বলি বলছি হাগা পাইয়েছে। তো বলছে তুমি জানো না, দেখছো না ওখানটাই ঘরটা করে রেখে দিয়েছে হাগিবার জন্যে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
তো বলি হ্যাঁ ঘরে হাগিবে? বলছে হ্যাঁ। তো বললি ঠিকই আছে, যদি যখন ঘরটা করে রেখে যাই দেখছি একটা লোক বসে আছে চেয়ারটা নিয়ে। তো বলছে কি ব্যাপার? আমি বলি এই ঘরটা বলি হাগিতে হাগার জন্যে? বলছে হ্যাঁ। তো হাগিলে পাঁচ টাকা, এই দশ টাকা, আর মুতিলে বলছে পাঁচ টাকা।
ये भगवान क्या जुल्म है।
তবে আমি গেলিও বড় জোর পাইয়েছে, যাই করে বাস দিয়ে দিলি। আর কি করবে, বড় হালকা হয়ে গেলে, বড় আরাম লাগলে। বাথরুম থেকে ঘুরিয়ে আলি, আসি নিয়ে ওকে ওকে আমি পয়সাটা দিচ্ছি। বলছে হাইলা পয়সাটা তোমার, বলি বড় জুতের করে রাখিয়েছিলে। নিয়ে যখন আমি ওকে পয়সাটা দিছি, পনেরো টাকা দিছি ওকে, বলছি তুমি কি করেছ? বলি আমি করেছি তো, গেছিলি তো হাগি দিয়ে, হাঁকতে হাঁকতে টুকু মুতেও বেরিয়ে গেল, তাইলে আমার পনেরো টাকা হইলো নাই? তুমি তো বললি যে হাঁকতে গেলে দশ টাকা আর মুততে গেলে পাঁচ টাকা, তোমার পনেরো টাকা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
তো যখনই বললি কথাটা তো সবাই দিকে আমার হাসি দিল।
আচ্ছা আমি রসিক বিয়াহের পাল্লায় পড়লি যে ওরা কেন আমার চলে আসি বাচ্চা, তুমি কি করে বললি? আমার আশা আছে পেটটা দুখাই গেল যে বিয়ে হয় এরকম মাঝে সাঝে আসি বিয়ে, তোমার বিয়ের পাল্লায় তো আমাকে শুধু কানতেই দিনটা যায়। যাই হোক তোমার কথায় আমি হাসি হলো লিলি।
বেহান তুমিও লাস্টে হাসি দিলে ওদের মতন।
তো হাসিব নাই বেহাই, কেমন কথা বলছো তুমি?
ই বাবা, ওইটা আর কেমন কথা, যেটা করলি সেটাই বললি না দেখিয়ে, আর ওদের কথাই আমি বললি, ওরাই তো আমাকে বললো যে এটা করলে এরকম, ওটা করলে এরকম, সেটাই বললি।
ও যাই হোক, ও না বেহাই, তুমি খারাপ বলো না, তুমি ভালোই বলেছো, ওটা কোনো খারাপ কথা বটে না।
না বেহান, তাইলে অনেক হাসি হাসি ঠাট্টা হইলো, তাইলে ইয়ার পর আমি হাসি, ঘরে দমে কাজ।
না বেহাই, এখন যাইও না, আগে তোমার বেহাইকে আসতে দাও, তারপরে যাবে।
বেহাই আসবে তখন আমি আরো আসবো, আরো অন্য কোনো দিন তখন দেখা হবে, ঘরে দমে কাজ আছে।
কাল তো সব দিনে থাকবে বেহাই, থাকিয়ে নিতে পারতে আজকে রাতকে।
না না আসছি কাল, আরো তখন আসবো পরে।
ঠিক আছে, থাকিব না যখন বলছো তখন।
আসছি বেহান তাইলে। হ্যাঁ
হ্যাঁ, তখন ভালো করে যাবে বেহাই।
হ্যাঁ।